ওয়া বারাকাতুহু। আমাদের দ্বীন প্রতিষ্ঠান গোধনপাড়া বাঁশপাড়া নুরুল হুদা ইসলামিয়া মাদ্রাসায় বাৎসরিক হাফ ইয়ারলি পরীক্ষা আজ শুরু হলো। আজ রবিউল আউয়াল মাসের এক তারিখ, ইংরেজি আগস্ট মাসের পঁচিশ আট দু হাজার পঁচিশ। আজকে আমাদের পরীক্ষা, ছাত্রদের পরীক্ষা শুরু হলো। ইনশাল্লাহ আপনারা এক্ষুনি দেখতে পাবেন আমাদের ছাত্ররা কি সুন্দর পরীক্ষা দিচ্ছে। আমাদের শিক্ষক মণ্ডলী এখানে সকলে উপস্থিত নেই, কয়েকজন আমাদের শিক্ষক মণ্ডলী আছে। আরও যাদের পরীক্ষা হচ্ছে না তারা অন্য অন্য ক্লাসে ক্লাস করাচ্ছেন। আমাদের শিক্ষক মণ্ডলী এখন এগুলো উপস্থিত রয়েছেন, আপনাদের দেখাই। এগুলো আমাদের শিক্ষক মণ্ডলী। টাকা ওইদিকে টাকা। এগুলো আজকে গার্ডে আছে শিক্ষক মণ্ডলীগুলো, আর অন্য অন্য শিক্ষকরা তারা ক্লাস নিচ্ছেন অন্য অন্য ছাত্রদের। আর যারা পরীক্ষা দিচ্ছে তাদের দেখুন, আজ পরীক্ষার হলে যারা পরীক্ষা দিচ্ছেন। শাকিল পুরোটা করে নেন, কিছু বলবি আর করবো।
আমি কি বলবো,
বাইরে একবার করো, গেট গেটটা গেটটা
বাইরে পাট নেব।
হ্যাঁ।
মাদ্রাসার যে বাৎসরিক হাফ ইয়ারলি শাসমাই ইমতিহান আজকে শুরু হলো রবিউল আউয়াল মাসের প্রথম তারিখে। আমাদের ছাত্ররা খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। আপনারা সকলে আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন যাতে করে এরা লেখাপড়া করে যোগ্য, বিজ্ঞ, অভিজ্ঞ আলিমে দিন হতে পারে এবং তৎসহ ইসলামের তারা খিদমত করতে পারে, কাজ করতে পারে। ইসলামের জন্য তারা সারা জীবন যেন কাজ করে যায়, এর জন্য আপনারা সকলে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন ওই ব্যক্তিকে উত্তম বলেছেন যিনি কোরআন শেখেন এবং অপরকে কোরআন শেখান। আজকে ছাত্ররা কোরআন হাদিস শিখতেছে, আগামী দিন এরা ইনশাআল্লাহুল আজিজ তারা শিক্ষা প্রদান করবে। আপনারা সকলে দোয়া করবেন যেন তারা শিক্ষায় শিক্ষিত হয়ে অভিজ্ঞ আলিম হয়ে, অভিজ্ঞ মুদাররিস হয়ে, শিক্ষক হয়ে, টিচার হয়ে যেন তাদের ছাত্রদের, স্টুডেন্টদের শিক্ষা দিতে পারে, ইসলামের খিদমত করে পৃথিবী থেকে যেতে পারে। আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি আমাদের জন্য সকলে দোয়া করবেন যাতে করে আমরাও এইভাবে যতদিন বেঁচে থাকব ইসলামের খিদমত করতে পারি, শিক্ষার মধ্যে জড়িয়ে থাকতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওই ব্যক্তি মরণের পরেও নৈরাশ হবে না, ওই ব্যক্তি মৃত্যুর পরেও তার আমল নামায় নেকি বন্ধ থাকবে না, যেই ব্যক্তিটা পৃথিবীতে শিক্ষা গ্রহণ করেছেন, ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন এবং অপরকে শিক্ষা বিতরণ করেছেন, অর্থাৎ সে ছাত্র বা স্টুডেন্ট তৈরি করেছেন, সেই স্টুডেন্টরা যতদিন থাকবে পৃথিবীতে উস্তাদ মরে যাবে, কিন্তু স্টুডেন্ট পৃথিবীতে থাকার কারণে তার কবরে সওয়াব পেতে থাকবে, নেকি পেতে থাকবে। এটা একটা নেটওয়ার্ক সিস্টেম বলা যায়, কারণ আমাদের ছাত্ররা আবার শিক্ষা দিয়ে তাদের ছাত্র তৈরি করবে, তাদের ছাত্ররা আবার শিক্ষা দিয়ে তাদের ছাত্র তৈরি করবে। এইভাবে পরম্পর চলতেই থাকবে। যতদিন এই সিলসিলা চলতে থাকবে, নেটওয়ার্ক থাকবে, ততদিন এই শিক্ষাদাতা, যিনি শিক্ষক, যিনি টিচার, যিনি মাস্টার, তিনি কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবেন। আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদের সকলকে এমন জীবন গড়া তৌফিক প্রদান করুক। সকলে আমরা বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।